একদিকে বৃষ্টি ঝুম আর একদিকে ঠাডা পড়া গরম, একদম জীবন অতিষ্ঠ হয়ে যায়। তো বৃষ্টি পড়লে মনে চায় খাই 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 খাই, কী খাবো কী করবো, রোমান্টিক হয়ে যায় মাঝে মাঝে। আর গরমে তো মনে হয় যেন কি করব, খাওয়া দাওয়া সব চাঙ্গে ওঠে। কেউ যদি একটু সামনে খাওয়ান লইয়ে আইতে তাইলে খুব খুশি লাগতো, কিন্তু এরম লোক নাই নাই নাই, আর হবেও না। যে নিজের রান্না নিজেরই করে খাইতে হইবে সব কাজ বাজ। তো আর কি করা, প্রতিদিন কাজগুলো নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। টুকটাক যা করি সেটাই একটু শেয়ার করি মাঝে এই তো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো মুই আলহামদুলিল্লাহ ভালোই আছিলাম। আপনাকে দোয়া ও ভালোবাসায়, কিন্তু বেশি ভালোবাসা দেন না। আমার এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট এককালে লাল হয়ে গেছে, একটু সাহায্য করেন, একটু এঙ্গেজমেন্টটা সবুজ বানাই দেন। কেমনে যে কী করবো মুই কিছুই বুঝতে পাই না। তো এই তো ঝটপট সকালের নাস্তাটা শেষ করিয়া এই রান্নাবান্নার কাজে নামে পড়লাম। কুচাকুচি নিয়ে আর দেখাইলাম না, কোটা কাটি এমনি এই টুকটাক একটু একটু দেখাই দেখাই বড় হয়ে যেত। একদম কাঁকরোল তরকারিটা একদম ঝিরিঝিরি করে কুচি কুচি করে নিয়েছি, সাথে আলু আর এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ভেজে নিচ্ছি। আর একটা ডিম দিয়ে দিচ্ছি লাস্টে। আর ধনিয়া পাতা, আমার কাছে আমি বিলাতি ধনিয়া পাতা দিচ্ছি, আপনাদের কাছে যে ধনিয়া পাতা থাকে সেটাই দেবেন। তো ওটা হতে থাক, এর মধ্যে মুই একটু খাই বানানি টানানি। গরমে কি করবো, একদম হাপিত্তি সাপিত্তি বা পরানটা একদম জুড়ায় না। তো পরান ঠান্ডা করার জন্য এই সেদিনকে আম দিছিল একজনে, তো ওটার ভিতরে কিছু কাঁচা আমও আছে, একদম পাকে না। তো চিন্তা করলাম একটু বানাইয়ে খাই। তো আমি সিম্পলভাবেই মুই এইখানে বানাইতেছি আমগুলো, একটু কাঁচা জাল, লবণ আর সামান্য চিনি দিছি, কারণ আম মিষ্টি আছে, একটু পাকা পাকা ধরছে তো আমগুলো। তো এই আর আমার কাছে অন্য তেমন কিছু নাই কাসুন্দি টাসুন্দি, আর আমি ওগুলো দিয়ে তেমন একটা খেতেও পারি না, এই জন্য সিম্পলভাবেই মুই খাই। মোর রান্না বান্না খাওয়ান লব সব সিম্পল, কিন্তু এর মধ্যে আবার খুব মচৎকার হয়, মানে চমৎকার হয়, মজা হয়, লোভনীয় হয়। হ্যাঁ, প্রশংসা কিন্তু আপনারা করেন, মই কিন্তু করি না, মোরতা মই করি না, আপনারাই করেন বেশি বেশি। তো যাই হোক, এই যে মোর ভাজিটাও শেষ পর্যন্ত হইয়া আইতেছে। আর বলছিলাম যে আল্লাহ চাইলে সবই পারে, মানে এত গরম লাগছিল তো নিমিষের মধ্যেই আবার একটু ঠান্ডা করে দিল। কি সুন্দর ঠান্ডা বাতাস দিয়ে একদম ভরিয়ে দিয়ে আর একটু বৃষ্টিও হয়ে গেল। একটু বেশি বৃষ্টি হয়নি, একদম মানে টিপ টিপ যে বৃষ্টিটা সেটাই হয়েছিল, কিন্তু খুব ঠান্ডা হয়ে গেছিলো পরিবেশটাই। আর এইখানে মুই এই তো পটলের ছোলা ভাজি করছিলাম, পটল ভাজি করছিলাম আগের দিন, তো সেটার ছোলা রেখে দিয়েছিলাম। তো এই যে কাঁকরোল তরকারিও একটা দিয়ে আর ছোলাগুলো দিয়ে একটু মানে সেদ্ধ করে নিয়েছি। আর লাস্টে মাঝখানে তারপর আমি পেঁয়াজ একটু তোল দিয়ে আবার এইগুলো একটু ভেজে নিয়েছি, তাহলে আমার কাছে ভালো লাগে। আমি বিভিন্নভাবেই বানাই, তো আজকে এইভাবে বানাইলাম। আর একটা কাঁকরোল তরকারি দিলাম, কেন ছোলায় তো এমন কিছু থাকে না, এই জন্য কাঁকরোলটা দিয়ে একটু ভর্তা মানেই হবে শিলপাটায় বাটা, তো আমি উঠিয়ে নিলাম। এখন শিলপাটায় বেটে নেব। তো শিলপাটায় বাটা ভর্তার মজা সবাই আমরা জানি, এটা বেশি টেস্টি হয়। আর আমি সুন্দর করে ওই তো বেটে নিচ্ছি, একদম মিহি করেও না, আবার একদম আস্তও না, মাঝারি মানে একটু আস্তে আস্তে সামান্য আছে। এই ভর্তাটা বেশি টেস্ট হয়। এলাম। আর এই যে দেখুন আমার ভর্তাটা কি লোভনীয় হয়েছে না একদম। সন্ধ্যার নাস্তা এই যে মুই বানাই লইলাম, এরকম যে সুন্দর হইবে মানে কোনো ভিতরে কাঁচা থাকবে না, এটা আমি বুঝতেই পারি নাই। তো আটা ছিল, আটা আর ডিম দিয়ে কেক বানিয়ে নিলাম একটু চায়ের সাথে খাওয়ার জন্য। তো চায়ের সাথে আর খেতে পারি নাই, হওয়ার সাথে সাথেই খেয়ে খাইয়ে হালাইছি দুইজনে মিলিয়ে। সে খায় না কিন্তু মজা পাইয়ে খাইছি, কেননা নিজ হাতে বানাইছি তো এই জন্য। আর পারফেক্ট হয়েছে, একটু তো বেঁকা চাকা হইবি, ওটা কোনো ব্যাপার না। খালি যা একটু পুড়ে গেছে, কেননা ওই চুলোর পাড়ে রেখে আমি একটু ঘরে কাজ করতে গিয়েছিলাম। তো ফাইনালি এই যে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা।